আজকে মনে হয় পুরো বাংলাদেশে বৃষ্টি নামতেছে সেই সকাল থেকে। তো বৃষ্টি নামলে কি হবে, আমার তো দুই বেলায় ছাদে আসতে হবে, গাছের জন্য না, হাঁস মুরগিকে খাবার দেওয়ার জন্য। তো বৃষ্টির কারণে পুঁইশাকগুলার কি অবস্থা, গাছে দেখি জামুন পাকছে। এই যে আমার ছোট্ট হাঁসের বাচ্চাগুলা, তোমরা কি ভিজে গেছো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে মনে হচ্ছে পুরো বাংলাদেশে বৃষ্টি নামতেছে। আল্লাহ, এত পরিমাণ অবস্থা খারাপ, ওই দিক দিয়ে পানি ঢুকে পুরো খামার ভিজে গেছে। কি অবস্থা, এত প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এদিক দিয়ে যত ফেসলা আসতেছে এ পর্যন্ত ভিজে গেছে। এদিক দিয়ে অবশ্য শুকনো আছে, তোমরা এদিক দিয়ে থাকো। হ্যাঁ, প্রচুর বাতাস, প্রচুর বাতাস, কি আর বলবো। এদের ডাইরেক্ট বাতাসটা লাগতেছে, তো এই ত্রিপলটা দিয়ে এদের আজকে ঢেকে রেখে যাইতে হবে। তো এই হচ্ছে বৃষ্টির দিনে আমার খামারের অবস্থা। সবাই হাঁস মুরগির জন্য দোয়া করবেন। এদিক দিয়েও পানি ফেসলার পানিতে ভরে গেছে। একটা ডিম, এটা হচ্ছে মুরগির ডিম। বাই বাই, ভালো থাকবেন সবাই।